হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুনত্ব ভিডিওতে স্বাগতম। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব যে 2025 সালে অক্ষয় তৃতীয়া তিথি কবে পড়েছে, অক্ষয় তৃতীয়া তিথি কেন আমাদের পালন করতে হয়, অক্ষয় তৃতীয়া তিথি আমরা বাড়িতে কিভাবে পালন করব, এই অক্ষয় তৃতীয়া তিথিতে কিভাবে পূজা করতে হয় বা অক্ষয় তৃতীয়ায় কি হয়, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার যে 24টি মাহাত্ম্য, কত বড় 24টি মাহাত্ম্য রয়েছে তা এই ভিডিওর মধ্য দিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করব। তাই আমার সকল ভক্তবৃন্দর কাছে অনুরোধ থাকলো, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে অক্ষয় তৃতীয়া এই যে তিথি, তার যে কত বড় মাহাত্ম্য তা সব কিছুই আমরা জানতে পারবো। প্রথমত বলি, এবছর অর্থাৎ 2025 সালে এই অক্ষয় তৃতীয়া তিথি পালন করা হবে 30শে এপ্রিল 2025, বাংলার 16ই বৈশাখ 1432 বঙ্গাব্দ বুধবার। আর অক্ষয় তৃতীয়া তিথি কোন তিথিটাকে বলা হয়? প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া তিথি। মানে তৃতীয়া, যেহেতু বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, সেই থেকে এসেছে তৃতীয়া আর অক্ষয়। এই দিনটিতে যে কোনো কিছু কাজকর্ম করা হোক না কেন তা সব কিছুই কিন্তু চির অক্ষয় হয়ে থাকে ভগবানের কাছে বা চিত্রগুপ্তের খাতায়। সে পাপ পুণ্য, পাপ হোক, পাপের কাজ হলে পাপ অক্ষয় হবে, আর পুণ্য কর্ম করলে পুণ্য অক্ষয় হবে। তাই এই দিন এই তৃতীয়া তিথিতে শুক্লপক্ষের বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে যাই করা হোক না কেন তা সব কিছুই চির অক্ষয় হয়ে থাকে। এখন আমরা জানব অক্ষয় তৃতীয়া তিথি কেন মাহাত্ম্যপূর্ণ, এই দিনে কি কি লীলা সম্পূর্ণ হয়েছিল বা এই দিনে কি কি করলে আমাদেরকে আর যমরাজকে দর্শন করতে হবে না বা যমরাজ আমাদেরকে নিতে আসবে না। তাই এখন আমরা এক এক করে জানবো যে কোন কোন লীলা এই দিন সম্পন্ন হয়েছে। বছরে 365 দিনের মধ্যে শাস্ত্রে কিন্তু চারটি তিথিকে বিশেষ, যেমনভাবে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের প্রিয়তম তিনটি মাস হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস ও মাঘ মাস, সেইভাবে 301 বছর সমান 365 দিন। এই 365 দিনের মধ্যে বিশেষ আবার চারটি তিথিকে অধিক প্রাধান্য দেওয়া হয়ে থাকে তিথি হিসাবে, মানে অধিকতর গুরুত্বপূর্ণ তিথি হিসাবে ধরা হয়। প্রথমত বৈশাখ মাসের প্রথম দিন, অর্থাৎ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। এই তিথি খুবই গুরুত্বপূর্ণ, আমরা যাকে পয়লা বৈশাখ বলে থাকি। দ্বিতীয়ত বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া তিথি, তা হচ্ছে শুক্লপক্ষের তৃতীয়া তিথি।
তৃতীয় কি? আশ্বিন মাসের বিজয়া দশমী তিথি। চতুর্থত কার্তিক মাসের প্রথম দিন অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। এই চারটি তিথি কিন্তু এক বছর অর্থাৎ 365 দিনের মধ্যে বিশেষতম প্রাধান্যতম তিথি। শাস্ত্রে এই চারটি তিথির মধ্যে আবার সর্বাপেক্ষা বলে মানা হয় কিন্তু এই বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়া তিথিকে। এই তিথি যে কোনো প্রকার শুভকর্ম, ব্যবসা বাণিজ্য, যজ্ঞ, তপ, দান, ধ্যান প্রভৃতি অর্থাৎ ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সকল প্রকার কর্মের জন্য কিন্তু এই তিথি খুবই শুভ বলে ধরা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে এক এক করে আমরা জেনে নেব এই অক্ষয় তৃতীয়া তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়ার যে 24টি মাহাত্ম্য এখন আমরা এক এক করে জেনে নেব। প্রথমত এই অক্ষয় তৃতীয়া তিথির দিনে কিন্তু সত্যযুগের আরম্ভ হয়েছিল। আবার কেউ কেউ মনে করেন ত্রেতা যুগের আরম্ভ হয়েছিল। ভগবান অর্থাৎ সত্য আর ত্রেতা এই দুটো যুগই কিন্তু তিনি সৃষ্টি করেছিলেন। যব এক প্রকারের শস্য, গমের মতো শস্য, তাও কিন্তু এই অক্ষয় তৃতীয়া তিথির দিনেই ভগবান সৃষ্টি করেছিলেন। এই অক্ষয় তৃতীয়া তিথির দিনে গঙ্গা দেবী তিনি মর্তে আগমন করেছিলেন। এই অক্ষয় তৃতীয়া তিথির দিনে জগন্নাথ দেবের রথযাত্রার মহোৎসবের কাঠামো নির্মাণ কাজ কিন্তু শুরু হয়। আষাঢ় মাসে যে রথ টানা হয় তার কিন্তু নির্মাণ কাজ শুরু হয়ে যায় এই অক্ষয় তৃতীয়া তিথির দিনে। আর এবছর অক্ষয় তৃতীয়া দিনটি কিন্তু খুবই শুভ, কারণ বুধবার পড়েছে, তাই এই অক্ষয় তৃতীয়ার দিনটি খুবই শুভ। তা বিবাহ করার ক্ষেত্রেও কিন্তু শুভ বলে মানা হয়। এরপরে অনেকে মনে করে থাকেন যে ভগবান অক্ষয় তৃতীয়া তিথিতে সত্যযুগের সূচনা করেছিলেন, আবার অনেকে মনে করেন যে ভগবান ত্রেতা যুগের সূচনা করেছিলেন, কিন্তু উভয়েই সত্য। কারণ মৎস্য পুরাণ অনুযায়ী ভগবান সত্যযুগের সূচনা করেন অক্ষয় তৃতীয়া তিথিতে। আবার পদ্মপুরাণের বরাহ ধরণী সংবাদে উল্লেখ রয়েছে যে এই অক্ষয় তৃতীয়া তিথি থেকে কিন্তু ত্রেতা যুগের সূচনা হয়। হরিভক্তি বিলাসের চতুর্দশ অধ্যায়ে উল্লেখ আছে যে এই অক্ষয়া তৃতীয়া তিথির দিনে ভগবান যব শস্য তিনি সৃষ্টি করেছিলেন। হরিভক্তি বিলাসের চতুর্দশ অধ্যায়ে উল্লেখ আছে।
তাই এই অক্ষয় তৃতীয়া তিথির দিনে ভগবানকে আমাদের যব শস্য দ্বারা পূজা করতে হয়। আর এছাড়াও যবের অনেক বড় মাহাত্ম্য রয়েছে। এই দিন ভগবানকে জবান্ন রন্ধন বা যবের তৈরি পায়েস বিভিন্ন রন্ধন করে দিতে হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা দেবী মর্তে অবতরণ করেছেন, যা আমরা পূর্বেই বলেছি। রাজা ভগীরথের প্রার্থনায় তার সকল পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য, সগর রাজার 60,000 পুত্রকে উদ্ধার করার জন্য তিনি যে বিশেষ তপস্যা করেছিলেন, সেই তপস্যায় কিন্তু বা সেই প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ভগবানের নির্দেশে এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে, এই অক্ষয় তৃতীয়া তিথিতে অবতরণ করেছিলেন গঙ্গা দেবী। এই বিষয়ে কিন্তু আরও একটি সুবিশাল আলোচনা রয়েছে। যাই হোক, ভগবানের যে ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়া তিথিতে। মহাভারতের রচনা কার্য শুরু হয় এই অক্ষয় তৃতীয়াতে। ব্যাসদেব খুব সুন্দরভাবে তিনি বর্ণনা করেছেন এবং গণেশজি খুব সুন্দরভাবে তিনি লিপিবদ্ধ করেছেন। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু অক্ষয় পাত্র পেয়েছিলেন যুধিষ্ঠির মহারাজ, যে পাত্রের অন্ন কখনো কিন্তু শেষ হয় না। যতই অন্ন দান করা হোক না কেন বা যত বিশ্ববাসী খাক না কেন, তবুও কিন্তু এই অন্ন থেকে, অন্ন পাত্র থেকে, এই অক্ষয় পাত্র থেকে অন্ন কিন্তু শেষ হবে না। তার একটি শর্ত ছিল যে যদি কখনো দ্রৌপদী এই অন্ন পাত্র থেকে, মানে এই অক্ষয় পাত্র থেকে সেবা করে বা গ্রহণ করে অন্ন, তখনই কিন্তু এই অন্ন ফুরিয়ে যাবে। তাই যতক্ষণ না দ্রৌপদী এই অক্ষয় পাত্র থেকে অন্ন গ্রহণ করছে, ততক্ষণ পর্যন্ত এই অক্ষয় পাত্র থেকে অন্ন কিন্তু ফুরবে না। তাই যুধিষ্ঠির মহারাজ এই অক্ষয় তৃতীয়া তিথিতে এই অক্ষয় পাত্র কিন্তু তিনি লাভ করেছিলেন। ভগবান শ্রী জগন্নাথ দেবের, পূর্বেই বললাম যে ভগবান শ্রী জগন্নাথ দেবের যে রথযাত্রা মহোৎসব আষাঢ় মাসে পালন করা হয়, তিনি মাসি বাড়ি গমন করেন রথে চড়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী, এই তিনজনের যে রথের কাঠামো তা কিন্তু তৈরি হয় এই অক্ষয় তৃতীয়া তিথি থেকে। তাই এই অক্ষয় তৃতীয়া তিথি খুবই মাহাত্ম্যপূর্ণ। পদ্মপুরাণে বরাহ ধরণী সংবাদে উল্লেখ আছে, এই অক্ষয় তৃতীয়া তিথিতে বেদশাস্ত্র, ভক্তি মার্গ, ধর্ম ও প্রভৃতি মার্গ কিন্তু তৈরি হয়েছিল। এই অক্ষয় তৃতীয়া তিথিতে ভগবানের খুবই প্রিয়, কারণ এই অক্ষয় তৃতীয়ার দিন যে সমস্ত কাজ করা হয় সেই সমস্ত কাজগুলি চির অক্ষয় হয়ে থাকে।
আর প্রাতঃস্নান, এই দিন প্রাতঃস্নান করা, ভগবানের সেবা পূজা আদি করা, হরিনাম জপ করা, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করা, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য হোম, যজ্ঞ, তর্পণ বা পিতৃতর্পণ ইত্যাদি যা কিছুই করা হোক না কেন তা এই দিন চির অক্ষয় হয়ে থাকে। এই দিনে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে কুবের কিন্তু স্বর্গের কোষাধ্যক্ষের পদ লাভ করতে পেরেছিলেন এবং বিপুল পরিমাণ ঐশ্বর্য তিনি লাভ করেছেন। মানে এই অক্ষয় তৃতীয়ার দিনে কুবের, আমরা যাকে ধনসম্পদের এখন দেবতা বলে থাকি, সম্পদ জননী মা লক্ষ্মী, এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে কুবের দেবতার পুজো করতে হয়। আর সেই কুবের দেবতা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে তিনি স্বর্গের কোষাধ্যক্ষের পদ পেয়েছিলেন। এই দিন থেকে 21 দিন ব্যাপী বৃন্দাবন, মায়াপুর সহ সকল কৃষ্ণ মন্দিরে কিন্তু চন্দন যাত্রা মহোৎসব শুরু হয়। ভগবানকে মানে ভগবানের সারা অঙ্গে চন্দন চর্চিত করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান দ্রৌপদীকে বস্ত্র হরণ করেছিলেন, যা আমরা মহাভারতের যুদ্ধে বা মহাভারতে পাঠ করেছি যে পাশা খেলায় যখন পাণ্ডবরা হেরে গেছিল তখন দুর্যোধন দ্রৌপদীর বস্ত্র কথা মতো বস্ত্র হরণ করেছিলেন। আর দ্রৌপদী যখন দুহাত তুলে ভগবানের নাম স্মরণ করেছেন তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি তা আঙুল দিয়ে তিনি দ্রৌপদীকে তিনি বস্ত্র হরণ থেকে রক্ষা করেছিলেন কাপড় দান করে। সেই দিনটিও ছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনে নারায়ণ সহ লক্ষ্মীর পূজা করা হয়। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে দ্বারকাধিপতি ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত বা তার সখাকে তিনি বিপুল ঐশ্বর্য দান করেছিলেন। এই ভক্ত সুদামা, অর্থাৎ তার যে বন্ধু সখা সুদামাকে তিনি বিপুল ঐশ্বর্য দান করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই দিনে হিমালয়ের কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী এই চারটি ধামের দ্বার কিন্তু উন্মুক্ত করা হয়। মানে যেহেতু বিশেষ কারণে মানে শীতকালের জন্য কিন্তু বন্ধ থাকে এই চারটি ধাম, তাই এই বিশেষ দ্বার এই বিশেষ তিথিতে উন্মোচন করা হয়। কিন্তু এই সময় আবার লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয় সেই মানে উন্মোচন দ্বার দেখার জন্য। ভাতৃদ্বিতীয়া থেকে 6 মাস পর্যন্ত এই বন্ধ দ্বার কিন্তু বন্ধ করা হয় 6 মাস। আর যখনই দ্বারকে বন্ধ করা হয় তখনই দ্বারের মধ্যে একটি প্রদীপ জ্বালানো হয়। আর 6 মাস পরেও যখন এই চারটি ধামের দ্বারকে উন্মুক্ত করা হয় তখন দেখা যায় যে ওই চারটি প্রদীপ তখনও জ্বলে। এ এক অলৌকিক রহস্যের বা অলৌকিক মায়ার দ্বারা আবদ্ধ। এই অক্ষয় তৃতীয়ার দিন দেবী অন্নপূর্ণা দেবাদিদেব মহাদেবকে তিনি অন্ন দান করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি সখাদের সঙ্গে এবং পরে সমস্ত বৃন্দাবনের ব্রজ গোপীদের সঙ্গে, সখীদের সঙ্গে তিনি কিন্তু নৌবিহার করেছিলেন। এই দিনে বৃন্দাবনের যে রাধা বঙ্কু বিহারীর মন্দির রয়েছে তার চরণ কিন্তু দর্শন করা যায়। এই দিনে দক্ষিণ ভারতের বিশাখাপত্তনমে 5 থেকে 7 কিলোমিটার দূরে হিমাচলে যে জিউহরি সিংহের মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু পায়ের চন্দন তোলা হয়। সেই চন্দন তোলা থেকে দেখা যায় 48 কেজি মতো চন্দন তোলা হয়। এই দিন থেকে আবার ভগবান নৃসিংহদেবের শ্রী অঙ্গে কিন্তু চন্দন লেপন করা হয়। একবার রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান শ্রী জগন্নাথ দেব তিনি উপদেশ করেছিলেন যে তার প্রায় প্রচণ্ড উত্তাপের কারণে শ্রীঅঙ্গ জ্বালা পোড়া করছে। তিনি তখন মলয় পর্বত থেকে মলয় চন্দন তার শ্রীঅঙ্গে লেপনের আদেশ দিলেন। আর সেই লেপন কিন্তু করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। এরপরে আমরা জানব অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়িতে কিভাবে পালন করতে হবে বা কি কি করব। এই অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ দিন, তাই সমস্ত প্রকার সনাতনী ভক্তবৃন্দকে অবশ্যই এই দিন আমিষ জাত দ্রব্য বর্জন করতে হবে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ছত্রাক, মাশরুম, কলমি শাক ইত্যাদি খাবারগুলো বর্জন করতে হবে। প্রাতঃ স্নান করতে হবে, কারণ ব্রহ্ম মুহূর্তে ওঠে ভোর 3টে থেকে 6টার মধ্যে প্রাতঃ স্নান করে ভগবানের মঙ্গল আরতি, ভগবানের চরণে তুলসী প্রদান, তুলসীতে জলদান, ভগবানকে চন্দন লেপন করতে হবে। অগুরু এবং কর্পূর মিশ্রিত করে ভগবানের পুজো দিতে হবে। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন দান করতে হবে। তবে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বলতে বোঝায় তাদেরকেই যেনারা সর্বদা সাত্ত্বিক আহার গ্রহণ করেন, মাছ মাংস কখনোই যারা গ্রহণ করেন না, এরকম শুদ্ধ ব্রাহ্মণকে আমাদের দান ভোজন ইত্যাদি করতে হবে। এই দিন অবশ্যই মন্দিরে ঘি দান করা খুবই শুভ। আর এই দিন আপনারা অবশ্যই যবের তৈরি বিভিন্ন রকম বা জব, ভগবান জব দানা দিয়ে ভগবানের পুজো করতে হবে। শাস্ত্র অধ্যয়ন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, গীতা অধ্যয়ন বা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এই দিন বেশি বেশি করে পাঠ করতে হবে। এই হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ সনাতন ধর্ম সম্পর্কিত সকল প্রকার তথ্য সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে প্রদান করা থাকে। এছাড়াও সকল প্রকার একাদশীর ব্রত কি কবে পড়ছে তার পালন সব কিছু নিয়ে ভিডিও প্রদান করা থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।